পর্ব একুশ। আমার সাহিত্য জীবন নিয়ে ভাবতে বসে এখন মনে হয় শৈশব থেকে এই মনের মধ্যে একটা গুঞ্জরণ সবসময় চলত। তখন কিছু লিখতে পারিনি, কিন্তু উপরের ক্লাসের দিকে যেতে যেতে অন্যদের লেখা পড়ে নিজে লিখতে অনুপ্রাণিত হই। নবযুগ পত্রিকায় সেই স্কুল জীবনেই লেখা পাঠাতাম। ফুলকির পাতায় লিখত সুলতানুজ্জামান, তার সঙ্গে আমার পত্রমিতালি হয়। আলোর পথিক নামে একটা হাতের লেখা পত্রিকাতেও একটা দুর্বল কবিতা পাঠিয়েছিলাম। নবম শ্রেণী থেকে প্যারোডি লিখতে আরম্ভ করি। লক্ষণ বর্জন কবিতার প্যারোডি লিখেছিলাম ইন্ডিয়া বর্জন। রবীন্দ্রনাথ ও জীবনানন্দের কবিতারও প্যারোডি করেছিলাম। মনে পড়ে প্রেসি লেখার দুই প্যারাগ্রাফ দিয়ে আমি দুটো ইংরেজি কবিতা রচনা করেছিলাম। স্কুলে হাতের লেখা পত্রিকায় একটা গল্প লিখি, পরে কলেজ ম্যাগাজিনে নিয়মিত লিখতাম। সব ছাপা হয়েছিল কিনা মনে নেই, কোনো কপি নেই। একটা কবিতার প্রথম লাইন হল, শত সূর্যে জলা পৃথিবী। ঢাকায় এসে এম এ পড়ার সময় আজাদ ও অন্যান্য পত্রিকায় লিখতে শুরু করি। ভাষা আন্দোলনের সময় আমার লেখাপড়া, সাহিত্য চর্চা সবই প্রায় ভেসে গিয়েছিল। সম্পর্ক সব চুকিয়ে যুক্তফ্রন্টের কাজে ঝাঁপিয়ে পড়ি। পরে যখন খুলনা রাজশাহীর কর্মক্ষেত্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলাম প্রভাষক হয়ে, তখন শিশু সাহিত্যের একটা বিশ্বভাণ্ডারের দরজা যেন আমার সামনে আস্তে আস্তে খুলে গেল। শিশু সাহিত্য, শিশু পাঠ্য বই, শিশুদের পঠন পাঠন, শিক্ষাদান ইত্যাদি বিষয়ে পড়তে পড়তে কখন যে আমি শিশুদের জন্য লেখা শুরু করি ঠিকমতো তা উপলব্ধি করতে পারিনি। আমার প্রথম বই সোনাপুতুলের বিয়ে বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয় উনিশশো চৌষট্টি সালে। শিশু কিশোরদের নিদ্রাহরণকারী বইটি দারুণ জনপ্রিয়তা লাভ করে। অনেক বাবা মা আমার উপর বিরক্ত হয়ে বলেছেন, আপনার বই বাচ্চাকে পড়ে শোনাতে শোনাতে মুখ ব্যথা হয়ে যায়, তবু বলে আবার পড়ো। ইউনিসেফ সোনাপুতুলের বিয়ে বইটির চল্লিশ হাজার কপির জন্য বাংলা একাডেমির সাথে যোগাযোগ করে। আমি দেশের বাইরে ছিলাম বলে কিছু করতে পারিনি। আমেরিকা থেকে ফিরে শুনলাম ইউনিসেফের সে বই আর কেনা হয়নি। মন খারাপ না করে মন দিয়ে আবার বই লেখা শুরু করলাম। আমার দ্বিতীয় শিশুতোষ বই হরিণের চশমা বাংলা একাডেমি প্রকাশ করল। উনিশশো সত্তর সালের মধ্যে কয়েকবার মুদ্রণ করেছে। অনেক স্কুল থেকে চাহিদা থাকা সত্ত্বেও বই শেষ হয়ে যাবার পরও একাডেমি আর বইটা ছাপছে না। প্রসঙ্গত বলে রাখি, এই দুই বইয়ের জন্য বাংলা একাডেমি আমাকে পুরস্কার ও ফেলোশিপ প্রদান করে উনিশশো একাশি সালে। আমার নিজ উদ্যোগে আজকাল প্রকাশনা সংস্থা সোনাপুতুলের বিয়ে গ্রন্থটি কয়েক বছর ধরে ছাপাচ্ছে।
এরপর উনিশশো চুয়াত্তর সালে আহমেদ পাবলিশিং থেকে প্রকাশিত হয় কুমিরের বাপের শ্রাদ্ধ। এই গ্রন্থের গল্পগুলো পুরনো দিনের গল্পকে নতুন ঢঙে রূপান্তরিত করা হয়েছে। যেমন কাক ও ময়ূর গল্পে দেখা গেল, ময়ূরের বাড়িতে গিয়ে কাক এক সেট ময়ূরের পালক পেয়ে সেটা বাবুই দর্জিকে দিয়ে তার নিজের গায়ে সেট করে নিয়ে ময়ূরদের পাড়ায় গিয়ে ময়ূর হয়ে বসবাস করতে লাগল। শেষে নাচের আসরে গিয়ে বিপর্যয়ে পড়ে পালিয়ে গেল। এই গল্পটা প্রাক্তন পূর্ববঙ্গ সংসদ ভবনে, অর্থাৎ বর্তমান জগন্নাথ হলে, আইআরের ক্লাস চলাকালে ছাত্রদের প্রয়োজনে প্রফেসর ভ্যান ম্যাননের জন্য অনুবাদ করার সময় এটা লিখে ফেলি। আহমদ পাবলিশিং হাউসের স্বত্বাধিকারী জনাব মহিউদ্দিন অধ্যাপক সৈয়দ আলী হাসান সাহেবের মধ্যস্থতায় বইটি প্রকাশ করেন এবং প্রতি চৈত্র মাসে আমার প্রাপ্য নিয়মিতভাবে বাসায় পৌঁছে দিতেন। এখন প্রকাশকদের লেখকের পাওনা পরিশোধ করার রেওয়াজটা প্রায় উঠেই গেছে। জন পাঁচেক প্রকাশকের কাছে বই প্রকাশনা বাবদ আমি অনেক টাকা পাই। হাজারবার তাগাদা দিয়েও কোনো লাভ হয়নি, কিছুই পাইনি। এর পরের বই পাখির ছানা প্রকাশিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। মূল গল্পটি আন্তর্জাতিক। মা পাখি বাসায় বসে ডিমেতা দিচ্ছিল। ডিমটা লাফ দিল দেখে মা পাখি বাচ্চার জন্য খাবার আনতে উড়ে গেল। একটু পরেই ডিম থেকে বাচ্চা এক লাফে বের হয়ে মাকে খুঁজতে লাগল। তার সঙ্গে মুরগি, কুকুর, বেড়াল, গরু, হাতি অনেকের দেখা হলো। তাদের সবাইকে একে একে ছানা জিজ্ঞাসা করল, তুমি কি আমার মা? জীবজন্তুরা সবাই জানালো না, তারা ওর মা নয়। ছানা তখন ঘুরতে ঘুরতে একটা বাসায় ঢুকল আর তার মাকে খুঁজে পেল। তখন মায়ের সঙ্গে তার পরিচয় হলো। নির্বাচিত কতগুলো শব্দ দিয়ে বইটা তৈরি হয়েছে। একবার দুইবার পড়তেই বাচ্চারা শিখে ফেলে। যারা পড়তে পারে না তারাও শুনে শুনে মুখস্থ করে ফেলে। বইয়ের ভিতরে সাদা কালো ছবিতে শিশুরা রং করতে পারে, গান করতে পারে, অভিনয় করতে পারে। কল্যাণী স্কুলের প্রতিবন্ধী ছেলেমেয়েরা জীবজন্তুর মুখোশ পরে এই গল্পটা অভিনয় করেছিল। গত বছর কল্যাণিয়া নাজিয়া জাবিনের সৌজন্যে পাখির ছানা দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বেইলে প্রকাশিত হয়েছে। তার জন্য আমার প্রাণের আশীর্বাদ। প্রথমবার ছাপাবার আগে পাখির ছানা বইটি আমার ফ্ল্যাটে অন্যান্য বাচ্চাদের পড়ে শোনাচ্ছিলাম, সাথে হাত পা ছুড়ে নাচ করার চেষ্টা করছিলাম। ছোট্ট পরাগ আমাকে দেখে তার মাকে গিয়ে বলে, আল্লাহ, হালিয়াপা নাচে, কি লজ্জার কথা। বইয়ের পাণ্ডুলিপি একদিন ইউনিসেফের অ্যাডভাইজার জনাব আজিজুল হককে দিলে তিনি অত্যন্ত খুশি হয়ে তা ইউনিসেফের সংশ্লিষ্ট বিভাগে জমা করে দিতে বললেন। সঙ্গে চুক্তি হলো, বইটা আমি ছাপিয়ে দেব, ওরা পাঁচ হাজার বই আমার কাছ থেকে কিনে নেবে। আমি সাহস করে দশ হাজার বই ছাপালাম। পাঁচ হাজার বইয়ের দাম দিয়ে বাকি পাঁচ হাজারের ছাপার দেনা শোধ করে স্কুলে স্কুলে বিক্রির ব্যবস্থা করলাম। সেই থেকে শিশুদের জন্য নিয়মিত লেখা আর বিপণন শুরু হলো।
বইটি অনেক স্কুলের পাঠ্যতালিকায় অন্তর্ভুক্ত। ব্র্যাক ও গণসাহায্য সংস্থা, আরও কিছু এনজিও প্রচুর সংখ্যায় পাখির ছানা কিনেছিল। পাখির ছানার সাফল্যের পর আমি কাঁঠাল খাবো বইটি ছাপবার সাহস পেলাম। গল্পটা আমার নাতনি মিতির কাঁঠাল খাওয়ার ঘটনা নিয়ে। যুক্তাক্ষর বর্জিত এই বইটিও অল্প শব্দ দিয়ে লেখার চেষ্টা করা হয়েছে, যাতে শিশুরা সহজেই পড়তে পারে। গল্প বলার সময় শব্দ বারবার ব্যবহার করা হয়েছে, যেমন কাঁঠাল খেতে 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 রাজার পেট ঢোল হয়ে গেল। বইয়ের মাঝে মাঝে কিছু শব্দ অনেক বড় করে ছাপা হয়েছে, যাতে শিশুরা সহজে পড়তে পারবে ও আনন্দ পাবে। কাঁঠাল খাবো বইটা আমি ইউনিসেফকে প্রকাশের জন্য অনুরোধ করি, কিন্তু তারা রাজি হল না, কারণ পাখির ছানা বইয়ের কাটতি দেখে সংস্থার নিজের লোকজন সহ অন্যান্য গণ্যমান্য অনেকেই বই ছাপাবার জন্য সেখানে জমা দিতে লাগল। ইউনিসেফ তখন বইয়ের প্রোগ্রাম বন্ধ করে দিল। শেষে আমি বাচ্চাদের দিয়ে ছবি আঁকিয়ে ঢাকা ইউনিভার্সিটির প্রিন্টিং প্রেস থেকে দশ হাজার বই ছাপানোর ব্যবস্থা করলাম। হাজার পাঁচেকের মতো বিক্রি হলো, বাকি বইগুলো বিলিয়ে দিলাম। পরে ব্র্যাকের জন্য আরও কয়েক হাজার বই ছাপা হয়েছে। স্কুলে স্কুলে যেতে পারি না, বইও ফেরি করা হয় না আর। কিছু এনজিও যেমন কারিতাস, এফআইভিডি এখনও কাঁঠাল খাবো আর পাখির ছানা বই মাঝে মাঝে কিনে নেয়। এর পরের বইটার সাথে শেয়াল ও কাঁঠাল নামে আরেকটা গল্প যোগ করেছি। অন্য একটা সংস্করণে একটা ইংরেজি ভার্সনও যুক্ত করা হয়েছিল, বর্তমানে সেটি ছাপা নেই। সূচিপত্র প্রকাশনী পশু পাখির গল্প নামে আমার পাণ্ডুলিপি নিয়েছিল বছর তিনেক আগে। ছাপানো হলে কপি তো পেতাম, তাই ধরে নিচ্ছি ছাপা হয়নি। তার আগে প্রকাশ করি পশু পাখির ছড়া, যেখানে নানা ধরনের জীবজন্তু সম্পর্কে বর্ণনা আছে। তাদের উপকারের কথা সহ ছন্দে ছন্দে অনেক কিছু বলার চেষ্টা করেছি, যা শিশু কিশোরদের আনন্দ দিয়েছে। স্কুলের নাম মনমোহিনী বইটায় রয়েছে আমার স্কুল জীবনের কথা। পরিবেশ পরিচিতি স্কুল পাঠ্য বই ডক্টর শাহজাহান তপনের লেখা বইয়ের মধ্যে আমার লেখা আছে, প্রকাশ করেছে সোনামণি পাবলিশার্স। বাঘ ও গরু প্রকাশিত হয় উনিশশো আশি সালে। এই বইয়ের বাঘ বিশাল আকৃতির, দুই পাতা জুড়ে ছাপা হয়েছে। বিপরীত চরিত্র গরু একদম ছোট্ট, চীনাবাদামের সাইজ। এ গল্পের শেষ নেই। বাঘ সেই কবে থেকে গরুকে তাড়া করেছে, আর আজও তারা সেইভাবে ছুটছে। পথের, বনের, ঘরের, নদীর, পুকুরের যেমন খুশি বর্ণনা দেওয়া যাবে। মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, মামা, মামি, যারা সবসময় বাচ্চাদের গল্প বলেন, কিন্তু অনেক সময় বাচ্চাদের গল্প বলার সময় নতুন কিছু খুঁজে পান না, তারা এই গল্প দিয়ে নিজেদের মতো করে অনেক গল্প বানাতে পারবেন। আর শিশুরাও অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। উনিশশো চুরানব্বই সালে বাঘ ও গরুর ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়। যে সমস্ত শিশুরা বাংলা পড়তে পারে না তাদের জন্য বই লেখা হয়, আর যারা বাংলা ইংরেজি দুই ভাষা শিখতে চায় তারা দুটি বই পাশাপাশি দেখে ও পড়ে উপভোগ করবে। এই বইগুলো সহ আরও অনেক বই প্রকাশনার কাজে নূর কার্ডবোর্ড প্রেসের মোহাম্মদ সেলিমের সর্বাত্মক সাহায্যের কথা আমি চিরকাল মনে রাখব। বাচ্চা হাতির কাণ্ড বইটি শিশু একাডেমি প্রকাশ করে উনিশশো আশি সালে। বইয়ের মূল কাহিনী ইংরেজি গল্প থেকে নিয়ে আমাদের গ্রামের পরিবেশে হাতিকে দিয়ে নানা কাজ করানো হয়েছে। নানা ঘটনার মধ্য দিয়ে গল্পের হিরো পাঠকদের মনের মধ্যে জায়গা করে নিয়েছে। বইটার কপি শেষ হয়ে যাওয়ার পর শিশু একাডেমিকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা আর বইটা ছাপেনি। এই বইয়ের একটা চরিত্র নিয়ে খুব বিপদে পড়তে হয়েছিল আমাকে। সার্কাস পার্টির দলছুট হাতির বাচ্চাটা গ্রামে এসে এক বুড়ির বাড়িতে আশ্রয় নেয়। বাচ্চা হাতি অনেক কিছু ভোজবাজি দেখায়। গ্রামের দুষ্ট লোকেরা হাতিটাকে ধরে নিয়ে বিক্রি করার মতলব আঁটে। হাতিটি প্রাণ ভয়ে জঙ্গলে পালিয়ে যায়, আর সেখানে সে বাঁশবনের মধ্যে ঘুমিয়ে থাকা ডাকাতদের ধরতে সাহায্য করে। ঘটনাচক্রে সেই ডাকাতের নাম আমাদের প্রতিবেশীর পূর্বপুরুষের নামের সাথে মিলে যায়। তারা ভীষণ রেগে গিয়ে আমার বিরুদ্ধে মামলা করার হুমকি দেয়। এরপর থেকে আমার লেখায় নামের ব্যাপারে খুব সজাগ থাকি। নামটার সঙ্গে যে দৈবক্রমে মিল হয়েছে সে আর বোঝাবো কাকে। মুন্নির স্কুল বইটির ব্লুপ্রিন্ট আমি ব্র্যাক স্কুল থেকে নিয়েছি। ঘটনা পরম্পরা ও যাবতীয় অনুষঙ্গ আমার নিজের কল্পনা। বইটি ছাপিয়েছে বিজয় প্রকাশ। বইটির কাটতি ভালো হলেও আমার হাতে কোনো খানাখুড়ি জোটেনি। প্রকাশকের কাছে যাওয়া এখন আর সম্ভব নয়। শরীরটা বেশি ভালো না, ফোন করলে জবাব পাই না। আমার খরচে ছাপানো বইয়ের টাকাও প্রকাশকরা আজকাল দিতে চায় না। সে এক বিড়ম্বনা। গল্পগুলি মজার গ্রন্থটির প্রকাশক নবরাগ প্রকাশনী। আমার হাতে মাত্র কয়েকটি কপি বই ছাড়া আর কিছুই পাইনি। দুঃখের বিষয়, পাঠকদের মতামতও জানতে পারিনি। বেবি ফ্রক গায়ে নিজেই ছেপেছি ও বিপণন করেছি। উনিশশো একাশি সালে প্রকাশিত এই বইটি অনেক এনজিও, বিশেষ করে ব্র্যাক ও কারিতাস অনেক কপি কিনেছিল। গণসাহায্য সংস্থা চালু থাকতে যথেষ্ট পরিমাণ বই নিয়েছে। বর্তমানে তাদের সংস্থায় তালা ঝুলছে। আমার শেষ কিস্তির দুই লক্ষ টাকা তাদের কাছে পাওনা।
ছবিও পড়া উনিশশো একাশিতে আর উনিশশো চুরাশিতে মজার পড়া প্রারম্ভিক পর্যায়ের পাঠ্য বই। শিশুর মনোরঞ্জনের যথেষ্ট উপাদান এখানে রয়েছে, যা পড়তে তাদের ভালো লাগবে এবং আনন্দ পাবে। বই দুটি এখনও কোনো স্কুলের পাঠ্যতালিকায় আছে, ভবিষ্যতে থাকবে কিনা আমি জানি না। স্বপ্নের হিজিবিজি বইয়ে স্থান, বাস্তব আর কল্পনা মিলিয়ে এক হিজিবিজি জগতের সৃষ্টি করার চেষ্টা করেছি। তবে শিক্ষার সংস্কার, শিশু মনোরঞ্জনের রঙে রাঙানো এর কাহিনীর অঙ্গ। দু হাজার দশ সালে লেখা কিশোর যুগান্তরে বের হয়েছিল, এখন পুস্তক আকারে প্রকাশের অপেক্ষায়। মস্ত বড় জিনিস প্রকাশিত হয় উনিশশো পঁচাশি সালে। নামের সাথে সঙ্গতি রেখে বইটার সাইজ ইচ্ছে করেই অনেক বড় করা হয়। এক প্যারাগ্রাফ বাংলা, অন্য প্যারাগ্রাফ ইংরেজিতে লেখা। এই বইটা লন্ডনের কাউন্টি স্কুলে দ্বিভাষিক বই হিসেবে বেশ কিছুদিন পাঠ্যতালিকায় ছিল। নিজ দেশের স্কুলগুলোতে কাজে লাগাতে পারিনি, এখন তাই বিলিয়ে দিচ্ছি। যুক্তবর্ণের সেপাই শাস্ত্রী প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে আহমদ পাবলিশিং হাউস থেকে। যুক্তবর্ণ দিয়ে অলঙ্কার করে আকর্ষণ বাড়াবার চেষ্টা করা হয়েছে। আর্ডেন পাবলিকেশন দু হাজার বারো সালে নতুন আঙ্গিকে বইটি আবার ছাপে, যা আমার ঠিক মনোমতো হয়নি। ছোটদের সেরা গল্প বিজয় প্রকাশ থেকে প্রকাশিত কয়েকটি মজার গল্পের সংকলন। অনেকদিন আর প্রকাশকের খোঁজ নেই, তবে আশা করছি বইটির গল্পগুলো শিশু কিশোরদের মনকে জয় করতে সক্ষম হয়েছে। শিশু কিশোর বিকাশ ভাবনা গ্রন্থের প্রকাশক স্কাই পাবলিকেশন। শিশু কিশোরদের মনোজগৎ ও পড়ার জগতে তাদের সর্বাঙ্গীন উন্নতির লক্ষ্যে বইটিতে বিস্তারিত আলোচনা হয়েছে। শিক্ষক ও অভিভাবকদের জন্য এটি একটি মূল্যবান ও নির্ভরযোগ্য প্রবন্ধ সংকলন, যা প্রকাশিত হয় উনিশশো আটাশি সালে। হঠাৎ খুশি প্রকাশ পায় উনিশশো উননব্বই সালে। এই বইয়ের একটি চরিত্রের নাম হঠাৎ খুশি। তা থেকেই বোঝা যায় এই গল্পের মজাদার বিষয়বস্তু ও কাহিনী সম্পর্কে। প্রথম প্রকাশ শেষ হয়েছে, পুনঃপ্রকাশের অপেক্ষায়। সবচেয়ে সুন্দর বইটির প্রকাশকাল উনিশশো উননব্বই আর বনের ধারে আমরা সবাই একই বছরে প্রকাশিত হয়। নিয়ন্ত্রিত শব্দভাণ্ডার দিয়ে পরিবেশের নানা অধিবাসীদের নিয়ে ছোট ছোট গল্প রচিত হয়েছে এই গ্রন্থে, যা শিশুরা সহজে পড়তে পারবে, শিখতে পারবে, জানতে পারবে অনেক কিছু। মানিক পেয়ে রাজা উনিশশো নব্বই সালে শিশু একাডেমি থেকে প্রকাশিত হয়।
বনের মধ্যে ঘুরতে ঘুরতে শেয়াল সাত রাজার ধন এক মানিক কুড়িয়ে পেল। ফলে সে হল সেই বনের রাজা। শেয়ালের গল্প ছাড়াও আরও কয়েকটি গল্প এই বইতে সংযোজিত হয়েছে। বইটির সব কপি শেষ হয়ে যাওয়ার পর শিশু একাডেমি এটিও ছাপাতে অপারগতা জানিয়েছে এটিও ছাপাতে অপারগতা জানিয়েছে। ছোটরা তাই এই বইটি পড়ার আনন্দ থেকে আপাতত বঞ্চিত। শানামার গল্প বাংলা একাডেমি থেকে প্রকাশিত ধানশালিকের দেশে পত্রিকাতে একদা ছাপা হয়েছিল। গল্পটির ফটোকপি বিশ্ব সাহিত্য কেন্দ্রের পাঠ্যতালিকায় ব্যবহার করা হতো। আজকাল প্রকাশনীর মালিক ব্যাপারটি আমাকে অবহিত করে এবং মুদ্রণের অনুমতি প্রার্থনা করে। সানন্দে আমি অনুমতি দিই। আমার এই বইটি এখন প্রাথমিক বিদ্যালয়ের জন্য সরকারি তালিকায় স্থান পেয়েছে। তা থেকে প্রকাশক ও লেখকের প্রাপ্তির ব্যবস্থা হয়েছে। নাতি নাতনির জন্য ভূতপেতনির গল্প বইটি দু হাজার সালে আজকাল প্রকাশনী বের করে। এর গল্পগুলো সাধারণ ভূতের গল্পের চেয়ে একটু ভিন্ন ধরনের। এর মধ্যে রয়েছে আমাদের বাড়ির ভূতগুলোর কাণ্ড কারখানা, আমাদের মাঠের ভূতগুলোর আচার আচরণ, আর তার সাথে মিশে রয়েছে আমাদের বাড়ি, মাঠ, ধানক্ষেত ও আশেপাশের পরিচিত পরিবেশের উন্মুক্ত দৃশ্যাবলী। সেই সাথে শিশু পাচার করাও ভূতদের দিয়ে ঠেকানো হয়েছে। এর ন বছর পরে এক ডজন ভূতের গল্প প্রকাশ করল আজকাল প্রকাশনী। চমকপ্রদ এইসব গল্পে ভূতের সুপারমার্কেট আমদানি করার ঘটনা রয়েছে। প্রসঙ্গত জানাতে চাই, ঢাকায় তখন সুপারমার্কেটের প্রচলন শুরু হয়নি। মজার ভৌতিক সব কাণ্ড কারখানায় সমৃদ্ধ বইটির জন্য আজকাল প্রকাশনীর কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। সাহিত্যমালা প্রকাশিত শিশু কিশোর নির্বাচিত গল্প দু হাজার সালে বাজারে আসে। এতে প্রায় অর্ধশত গল্প ছাপা হয়, যা আমার পাঠককুলের ভালো লাগে এবং বইটি প্রচুর সুনাম অর্জন করে। অনেক প্রকাশক এখান থেকে গল্প সংগ্রহ করে নিজেদের প্রকাশনার তালিকা তথা ব্যাংকের জমা বৃদ্ধি করেছেন, কিন্তু আমাকে একটি টাকাও দেননি। এদেশে লেখকদের ফাঁকি দেওয়া, ঠকানো, তাদের প্রাপ্য না দেওয়া অধিকাংশ প্রকাশকদের বিশেষ বৈশিষ্ট্য। দুঃখের সাথে বলতে হয়, এ অব্যবস্থার কথা সবাই জানে, অথচ কোনোভাবেই এর কোনো প্রতিকার করা যাচ্ছে না। যাই হোক, প্রকাশক মহলে আমাকে তথা আমার গল্প সম্ভার প্রচারের সুযোগ দেবার জন্য সাহিত্যমালাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কোঅপারেটিভ বুক সোসাইটি দু হাজার এক সালে প্রকাশ করে গল্পের ঝুলি। মাসিক টইটুম্পুরের মধ্যস্থতায় ছাপা এই গ্রন্থ অনেক শিশু কিশোর তথা প্রকাশকের মনোরঞ্জন করেছে।
টগরদের অভিযান গল্পটি মুক্তিযুদ্ধের সত্যি এক ঘটনার প্রতিফলন। দু হাজার এক সালে কিশোর ভুবন ছাপে তৎসমদ্বীপে। এই বইয়ের বিষয়বস্তু আমার নেপাল প্রবাসের ভ্রমণ বৃত্তান্ত। একই বছরে শোভা প্রকাশন আমার তিনখানা বই মেঘেদের গল্প, তেপান্তর ও আমি, সাদা ও সিধা প্রকাশ করে। প্রকাশক যথেষ্ট মুনাফা অর্জন করলেও একটিও শোভন মুদ্রা আমি চোখে দেখিনি। বই বিক্রি শেষ করে দশ বারো অবশিষ্ট কপি আমাকে দিয়ে সৌজন্যের পরাকাষ্ঠা দেখিয়েছেন শোভা প্রকাশন। এক ডজন ভূতের গল্প, হেরে বসানো প্রজাপতি ও বনান্তর দু হাজার নয় সালে প্রকাশ করেছে আজকাল। বিভিন্ন মেজাজের ভিন্ন বিষয়বস্তু নিয়ে লেখা এই বইগুলো বেশ চমকপ্রদ। আমার লেখা আগের ভূতের গল্পের চেয়ে একটু অন্যরকম। একদিন আমার নাতনিকে নিয়ে কোচিং সেন্টারে গিয়ে ওয়েটিং রুমে ঢুকে দেখি বসবার জায়গা নেই। মায়েরা সব ঠাসাঠাসি করে বসে চেয়ারগুলো দখল করে রেখেছেন। আমি ভ্রুক্ষেপ না করে ফ্লোরে বসে খাতা কলম বের করে লিখতে আরম্ভ করলাম। বাইরে তখন ভীষণ বৃষ্টি, বৃষ্টি ভেজে আমি। গল্পের শুরুতে দুই কিশোরকে ভিজতে ভিজতে ভূতের বাড়িতে ঢুকিয়ে দিলাম। ওদিকে আমাকে মেঝেতে বসতে দেখে মায়েরা আরও একটু চাপাচাপি করে আমার জন্য বসার জায়গা করে দিল। তাদের সেই সৌজন্য ভুলব না। হেরে বসানো প্রজাপতি আমার জন্মভূমি বাগেরহাটের পটভূমিকায় রচিত একটা রহস্য গল্প। এর নানা চরিত্র, ঘটনাবহুল বর্ণনা আমার স্মৃতির সংগ্রহশালা থেকে উঠে এসেছে। অন্য গল্পে একটি প্ল্যাটিনামের কিউরিও হারাবার ও খুঁজে পাবার গল্প কাহিনী। গল্পের নায়ক আমার নেপালি কুকুর ভট্টি, যাকে আমি নেপাল থেকে এনে সতেরো বছর লালন করি। সে আমার অনেক গল্পের অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে আসীন। আধুনিক বিদেশি গল্পের অনুবাদ নিয়ে রচিত বনান্তর। উনিশশো তেষট্টি সালে অধ্যয়নের জন্য আমেরিকা যাবার পর শর্ট স্টোরি ইন্টারন্যাশনাল নামের পত্রিকা হাতে পাই। সেখানে দেশ বিদেশের অপূর্ব সব ছোট ছোট গল্পের সঙ্গে আমার পরিচয় ঘটে। সেই সম্ভার থেকে আমি কয়েকটি গল্প ভাষান্তর করি। মিশরের নোবেল বিজয়ী নগিব মাহফুজ তখনও নোবেল পুরস্কার পাননি। প্রায় পনেরো বছর আগে উত্তরাধিকার পত্রিকায় প্রকাশিত হল আমার অনুবাদে তার লেখা পাশার কন্যা গল্পটি। এতদিন পর নির্ধারিত সেই গল্পগুলো ছাপার সুযোগ হল। এজন্য আজকাল প্রকাশনের চিন্ময় পালকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। মিশর, Poland, Hungary, France, Yugoslavia, Cameroon, চীন, আমেরিকা সহ বিভিন্ন দেশের বিখ্যাত ছোট গল্পকারদের জন্য রইল আমার অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তাদের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দিতে পারলে আরও খুশি হতাম। তবু মনে করি বিশ্ব সাহিত্যের পুষ্পিত অরণ্য থেকে অপূর্ব শ্রীমণ্ডিত নিটল মুক্তাসম এই গল্পগুলো আমাদের সাহিত্য জগৎকে সমৃদ্ধ করবে। বাঘের গলায় হাড় প্রকাশিত হয়েছে শিশু একাডেমি থেকে।
এ বাঘ অত্যন্ত আধুনিক, তার ঘরে ফ্রিজে মাংস থাকে, সে ক্রেডিট কার্ড ব্যবহার করে, সব রকম ওষুধে তার বিশ্বাস, এমনকি পানি পড়াতেও। বাঘের ভাগ্নে মোবাইল ব্যবহার করে। বাঘের গলায় যখন হাড় ফুটেছিল তখন শেয়াল আমেরিকান এম্বাসির সামনে ভিসার লাইনে দাঁড়িয়েছিল। ওদিকে বকের বউ ফিশারিতে মাস্টার্স, কিন্তু বিয়ের পর বক তাকে আর চাকরি করতে দেয়নি। ভূতুর সকাল প্রকাশ করেছে বিজয় প্রকাশ দু হাজার দশ সালে। একই সালে জ্ঞান বিতরণী প্রকাশ করে পাখি রক্ষার অভিযান। এখানে স্কুলের ছেলেরা সবাই একজোট হয়ে তাদের এলাকায় পাখি ধরা এবং বিক্রি করার বিরুদ্ধে অভিযান চালায়। টিঙ্কু হল চ্যাম্পিয়ন। দু হাজার দশ সালে পিপিএমসি প্রকাশ করে। এটা মূলত চাইনিজ গল্প থেকে রূপান্তর করা হয়েছে। ছাগলছানার গল্প একই বছর প্রকাশ করে বিজয় প্রকাশন। ছাগলছানা একটা লোককে ধাক্কা দিলে তার মাথার ঝুড়ি পড়ে যায় আর সে তখন ঝুড়ির কলাগুলো খেয়ে ফেলে। মা ছাগল বাচ্চা ছাগলকে বকা দিয়ে বলে, কাজ করে পয়সা জোগাড় করে কলাওয়ালার দাম দিতে হবে। সে তখন বিভিন্ন পেশার লোকজনদের কাছে যায় কাজ খুঁজতে। পঞ্চমালার বনে পরিবেশের সঙ্গে কিশোরদের পরিচয় ও পরিবেশ সংরক্ষণের সংকল্প তাদের মনে জাগিয়ে দেবার গল্প। বইটা ছেপেছে গণপ্রকাশনী। গল্পের প্রথম অংশটুকু আমি স্বপ্নে দেখি। আমাদের দক্ষিণ বাংলার ভ্রমণ, সেখানকার গাছপালা, জীবজন্তু ও ফলমূলের সঙ্গে পরিচিতি ঘটে। বইখানা অভিনয় উপযোগী। পিকনিক আর স্কুল পালিয়ে বই দুটি ছেপেছে স্কাই পাবলিশার। শিশু কিশোরদের পরিবেশ সচেতন করে তোলার উদ্দেশ্য নিয়ে রচিত হয়েছে কয়েকটি গল্প। অ্যানাদার গুজ নামটি মাদার গুজের সাথে মিল করিয়ে রাখা হয়েছে। বইটা কতগুলো মজার আবল তাবল ছড়ার সম্ভার। ইংরেজি পড়ার জড়তা কাটাবার উপযোগী ছড়াগুলো ছোটরা পড়বে, শুধু অর্থ বানান শেখার কোনো দরকার নেই। ছবিগুলো মজার। নীল ব্যাকগ্রাউন্ডের মাঝখানে সাদা হাঁস মলাটের খরচ কমাতে সাহায্য করেছে। আপাতত একান্নখানা বইয়ের হদিশ পাওয়া গেল। এবছর একুশের মেলায় ঝিনুক প্রকাশনী টগরদের অভিযান আর বাঘভালুকের মন ভালো নেই ছাপিয়েছে। বিজয় প্রকাশ কয়েকখানা পাণ্ডুলিপি নিয়েছে, ছাপা হলো কিনা তা জানাবার সময় হয়নি তাদের। আর্ডেন পাবলিশারের কাছেও আমার বেশ কয়েকটি পাণ্ডুলিপি রয়েছে। এছাড়া আমার লেখা একশোটির বেশি ছড়া আমি ইংরেজিতে টাইপ করিয়ে রেখেছি, ছাপানোর জন্য উদ্গ্রীব হয়ে আছে। গোল্ডেন বল চকলেট সং নামের বইটিও শেষ করেছি বেশ আগেই। বইটির ছবিগুলো এঁকে দিয়েছে মারিকুরি স্কুলের বাচ্চারা। ইত্তেফাক, বাংলাদেশ অবজারভার সহ দেশের বিভিন্ন দৈনিক ও মাসিক ম্যাগাজিনে ছোটদের পাতায় দীর্ঘকাল ধরে অনেক গল্প লিখেছি। টুইটুম্বুরে জন্ম থেকে লিখছি। পাঠকদের জরিপে বহুবার আমার লেখা সেরা গল্পের সম্মান পেয়েছে। আমি ধন্য এবং কৃতজ্ঞ।
আমার প্রথম কবিতার বই স্যালুট অ্যান্ড স্টারলাইট লন্ডনে একটি প্রতিযোগিতায় পাঠাবার জন্য উনিশশো একাশি সালে প্রকাশ করি। প্রতিযোগিতার ফলাফল শূন্য, কিন্তু দেশে বিদেশে বইটা যথেষ্ট সমাদৃত হয়। পরের কবিতার বই the rest of the time, অপ্রকাশিত ইংরেজি কবিতা প্রায় দুই ডজন হবে। খুঁজে প্রকাশকের কাছে দিয়ে বই ছাপাবার ধৈর্য আর শক্তি কিছুই নেই। শেষকালে ফেরিওয়ালাদের দিয়ে যাব ভাবছি। আমার প্রকাশিত তৃতীয় কবিতার বই দুর্ভাবনার সিঁড়ির প্রথম প্রকাশ জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে। দ্বিতীয় সংস্করণ বের হয় উনিশশো সাতানব্বই সালে জুন মাসে। জীবনের নানা স্তরে নানা ঘাত প্রতিঘাতের নানান আলোকচিত্র ফুটে উঠেছে এইসব লেখার মাঝে। আমার পরবর্তী প্রকাশিতব্য কবিতার বইয়ের পাণ্ডুলিপি অগ্নিগিরির পুষ্পবৃষ্টি বাংলা ও ইংরেজি দুই ভাষাতেই লেখা আছে। লেখার সময় অন্তরের তাগিদে কখনো বাংলা লিখে পরে তা ইংরেজি করি, অন্য সময় ইংরেজিতে লিখে বাংলায় অনুবাদ করি। ভলক্যানো ব্লুম আর অগ্নিগিরির পুষ্পবৃষ্টি এবার একই মলাটে প্রকাশ করার কথা ভাবছি। অনেক কবিতা টাইপ করা আছে, বাকিগুলো টেবিলের ফাইলে বন্দি। কম্পিউটার শিখিনি, তাই এখানে ওখানে রেখে দিই, ভুলে যাই, খুঁজে পাই না। টেবিলে আর জায়গা নেই, অনেক পাণ্ডুলিপি হারিয়ে গেছে, খুঁজে আর পাবো কিনা জানি না। ইদানিং চলতি ঘটনা, কোনো বিশেষ অনুভূতির জাগরণ, যখন যা ভাবনা আসে সেসব সংগ্রহ করে একটা পাণ্ডুলিপি বাংলায় লিখেছি প্রকাশের অপেক্ষায়। এক প্রকাশক জুলুম করে আমার কাছ থেকে বারো হাজার টাকা নিয়ে গেল খল ভিখারি বইটা ছাপিয়ে দেবে বলে। পাঁচ বছর আগের কথা। পাণ্ডুলিপির কপি আছে বলে রক্ষে, কারণ তার আর কোনো হদিস নেই। নিজের নামে আমার বইটা ছাপিয়ে ফেলেছে কিনা কে জানে।